ছাত্রকে বিদায় জানিয়ে অভিভাবক এর বক্তব্য। উপস্থিত আজকের এই দোয়া মাহফিল ও বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের গুণী মানুষ আমার বন্ধুবর প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের এক ঝাঁক তারকা সকল শিক্ষকবৃন্দ, উপস্থিত আমার মতো অন্যান্য অভিভাবকবৃন্দ এবং উপস্থিত অত্র বিদ্যালয়ের এক ঝাঁক পাখি সমস্ত ছাত্রছাত্রী, সকলের প্রতি বিদায়ী শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি আগেই মেনশন করেছি আজকে কিসের অনুষ্ঠান। আজকে বিদায়ী অনুষ্ঠান। 5টি বছর লেখাপড়া করার পর এই সুযোগ আসে। আমি এটাকে সুযোগই বলে থাকি, কারণ এই সুযোগ গ্রহণ করে নতুন অধ্যায়ের সূচনা হয়। আমরাও স্কুল জীবন শেষ করে কলেজে গিয়েছিলাম। এটা চিরচারিত নিয়ম। সময় আজ তোমাদেরকে বিদায়ের প্রান্তে দাঁড় করিয়ে দিয়েছে। তোমরা আগামীর ভবিষ্যৎ, তোমরা দেশে উজ্জ্বল নক্ষত্র। এসএসসি পরীক্ষায় পাশের মাধ্যমে তোমরা কলেজ লাইফে পদার্পণ করবে। তোমাদের স্বপ্ন ধীরে ধীরে পূরণের পথে এগিয়ে যাবে। আমি অভিভাবক হিসেবে বলছি, এই স্কুলের সমস্ত টিচার্সরা নিবেদিত প্রাণ। এদের পড়ানোর কৌশল অনেক ভালো। দুর্বল ছাত্রছাত্রীদের কিভাবে ভালো করতে হবে তা ভালো করেই জানেন। বিদ্যালয়ের বিগত বছরগুলোর রেজাল্ট অনেক ভালো। আশা করি এবারেও তার ব্যতিক্রম হবে না। তোমরা ভালো ফলাফল করে এই বিদ্যালয়কে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। পরীক্ষার হলে কোনো কিছু না বুঝলে শিক্ষককে জিজ্ঞেস করবে। নকল থেকে 100 হাত দূরে থাকবে। সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। আল্লাহ তাআলা তোমাদের প্রতি সহায় হন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সকলের সাফল্য কামনা করছি। আল্লাহ হাফেজ।